তুর্কিশ ক্লাসে আপনাদের সকলকে স্বাগত শুভ সকাল জনাব গিনায় দিন অ্যাফেন্দি গিনায় দিন অ্যাফেন্দি রুটি আছে কি এম এক ভার আছে ভার দয়া করে একটা রুটি দাও রুশ তুর্কিশ ভাষা হবে বীর এক একমেক লুৎফেন এটা কি এটা সজ বু সুযোগ এটা সহজ ভালো কি গিজেল মে গিজেল মে অনেক ভালো চক গিজেল চক গিজেল একশো গ্রাম সজ দাও ইউজ সুযোগ লুৎফেন ইউজ সুযোগ লুৎফেন একশো গ্রাম সস দাও অবশ্যই জনাব তা বি সবুজ জয়তুন আছে কি ইয়ালিশ জাইতিন ভারমা ইয়ালিশ জাইতিন ভারমা সবুজ জয়তুন নেই ইয়ালিশ যাইতিন ইয়োগ ইয়ালিশ জাইতিন ইয়োগ কালো জয়তুন আছে তিন ভার সিয়ার তিন ভার কালো জয়তুন আসে আমাকে দুইশো গ্রাম দিন একই ইউজ গ্রাম ইউজ গ্রাম লুথফেন একজন লোক বীর কিসি বীর কিসি একটি রাত বীর গিয়েছে বিয়ের গেজে. গরম পানি সেজেক সু সেজেক সু সকালের নাস্তা কাহ ভাল্তা দাহিল কাহ ভাল্তা দাহিল গেলমেক আসা গেলমে এসোনা গরমেক দেখা গরিওর দেখছে ওর অর্থ দেখছে আনলামাক বুঝা আনলামাক অর্থ বোঝা আনলি ওর বুঝছে আরামাক অনুসন্ধান করা আরামাক অর্থ অনুসন্ধান করা আরিওর অনুসন্ধান করছে আরিওর অর্থ অনুসন্ধান করছে